আমাদের দেখা হবে না কোনো দিন এই তোমার আমার চেনা শহরেই। আমি ঠিক জানি, ঠিক বুঝতে পারি, কোনো দিনই আর দেখা হবে না আমাদের। পথে ঘাটে রেস্তোরাঁয়, ঘোড়দৌড়ের মাঠে, স্টেশন টার্মিনালে কিংবা কিংবা সিনেপ্লেক্সে, যতই তুমি চাও না কেন দেখা হোক, একটা গোটা জীবন দাঁড়িয়ে থাকলেও আমি আর আমি আর দাঁড়াবো না তোমার মুখোমুখি। দাঁড়াবে না আর আগের মতো সেই অমল একটা গোলাপ কিংবা ভাঙা গিটার নিয়ে। অনেক হয়েছে আনখ দুঃখ ক্ষরণ, অনেক হয়েছে হৃৎপিণ্ডে রক্তপাত, অনেক অনেক হয়েছে স্বপ্নের বিলাসিতা। চায়ের কাপে চুমুক দিতে দিতে ভেঙেছে অনেক আশালতা। জীবনের বহু শ্যামল গ্রাম হয়ে গেছে বিরান পাথার। জীবনে যা যা ছুঁয়ে দেখেছি সব সব হারিয়ে ফেলেছি। মায়ের মতো, বাবার মতো, বোনের মতো অনেক হয়েছে। আর না, আর না হৃদয়পুরে ডুব সাঁতার। তুমি যেভাবেই চেষ্টা করো না কেন, যেভাবেই ফিরে আসতে চাও না কেন, আমি জানি যে তুমি একবার চলে যায় সে তুমি কখনোই আর সেই তুমি হয়ে ফেরে না, ফেরে না, ফেরে না।